হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আপনাদের সবাইকে স্বাগতম আমার ইউটিউব চ্যানেলে। আমরা আজকে বানাবো বাঙ্গির শরবত, এই গরমকালে সবার কলিজা ঠান্ডা করার জন্য। সো প্রথমে আমরা দিব বাঙ্গি, কিছুটা বাঙ্গি লাগবে, স্লাইস করে কেটে নিব। চিনি লাগবে আর ডানো দুধ লাগবে 3 প্যাকেট। আপনারা চাইলে দুধের পরিমাণটা বেশিও দিতে পারেন। প্রথমে ব্লেন্ডারে বাঙ্গি নিয়ে নিব। তো দুধ নিয়ে নিব ডানো, 3 প্যাকেট দুধ দিয়ে দিব। পরিমাণ মতন চিনি, ঠান্ডা ঠান্ডা খাওয়ার জন্য ঠান্ডা পানি। এখন এটা ব্লেন্ডার করে নিব। তো ফিনিশিং এসে পড়লে যে কোনো একটা গ্লাসে ঢেলে নিব। খানিকটা বরফ দিয়ে নিচ্ছি ঠান্ডা করার জন্য। তো সো আমাদের বাঙ্গির জুস রেডি হয়ে গেল, কলিজা ঠান্ডা।